আসলে ও তোমার কাছাকাছি থাকে, তোমার পাশের বাড়ির মানুষ, যাদের পাশ দিয়ে তুমি প্রতিদিন যাও, যে তোমাকে হাসে, যে হাত নাড়ে। হয়তো সে তোমাকে দয়ালু শব্দে আশীর্বাদ দিয়েছে, তোমার জন্য খাবার বানিয়েছে বা ছোট ছোট উপহার দিয়েছে। কিন্তু ভাবো তো, যদি আমি তোমাকে বলি যে সেই হাসিটা ছিল একটা ছলনা, যে সেই হাত নাড়ার পেছনে একটা গোপন সাক্ষাৎ ছিল, যে সেই উষ্ণতাটা ছিল আসলে একটা ঠান্ডা হিসাব, কারণ তোমার পেছনে কিছু চলছে এবং আমাকে তোমার দরকার। সময় হওয়ার আগেই বুঝে নাও, ঈশ্বর তিনবার এটা থামানোর চেষ্টা করেছিল। একবার তারা তোমাকে স্বপ্নে ছিল কোনো ইঙ্গিত, আরেকবার এক অজানাই তোমার চোখের ভেতরে তাকালো, কথা বলার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সে হকচকিয়ে গেল, আর তৃতীয়বারে তুমি প্রায় তাকে শুনেই ফেললে। তোমার দেওয়ালের অন্য পাশে ফিসফিসানি, একটা দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, যখন বাড়িতে কেউ থাকা উচিত ছিল না। তোমার স্বাভাবিক প্রবৃত্তি তোমার সঙ্গে কথা বলার চেষ্টা করল, তবুও তুমি নিজেকে বোঝাতে থাকলে যে কিছু নেই। কিন্তু ঈশ্বর দেখে অন্ধকারের ভেতরে কি লুকানো আছে। আর এখন আমাকে সেই পর্দা ফাঁস করতেই হবে। এর আগেই তোমার ভাগ্য কেউ চুরি করে নিয়ে যাবে, যার তোমার ঐশ্বরিক গল্পের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। একটা গোপন ফাইল তৈরি করা হয়েছে আর তাতে তোমার নাম আছে। অবাক করার কথা হলো, এটা কোনো দূর থেকে আসেনি, এটা ওই দেয়ালের ওপার থেকে এসেছে। তোমার প্রতিবেশী, যে সাধারণ আচরণ করে, তোমার প্রতিটা কাজকর্ম, তোমার সময়সূচি, তোমার অভ্যাস, তোমার অতিথিরা, এমনকি তোমার আর্থিক বিষয়গুলোর হিসাব নিকাশও সে করেই এসেছে। বাচ্চারা, এটা সন্দেহ নয়, এটা ফাঁস হয়ে গেছে, এটা সত্যি। স্বর্গ আজ আর ধাঁধায় কথা বলে না। তোমার আশীর্বাদে দেরি হওয়ার একটা কারণ আছে। সেটা এই জন্য নয় যে তুমি যথেষ্ট প্রার্থনা করো নাই বা কঠোর পরিশ্রম করো নাই, বরং এর কারণ হল তোমার পেছনে কেউ কোনো পবিত্র কাজে বাধা দিচ্ছিল। তোমার একটা ছবি এক হাত থেকে অন্য হাতে পাঠানো হচ্ছিল। তোমার নিজের প্রতিবেশী সেটা শেয়ার করেছিল। কেন? কারণ ওদের এমন একজন দরকার ছিল যিনি তোমাকে নষ্ট করার গোপন পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে আর অপরাধী হিসেবে ধরা পড়বে না। তারা ভাবছিল যদি ধীরে ধীরে ছলনার মতো কাজ করে তাহলে কোনো ছাপ থাকবে না। কিন্তু লুকানো পাপ বলে কোনো কিছু হয় না। যখন ঈশ্বরের চোখ খোলা থাকে, তখন গত রাত তুমি যখন তোমার আধ্যাত্মিক দরজার সামনে ছিলে, ঈশ্বর সেখানে দাঁড়িয়েছিলেন। তিনি তোমার ভৌত দরজায় হাতে কড়া না দিয়ে স্পিরিচুয়ালি খুব জোরে কড়া নাড়িয়েছে তারা। কেন? কারণ তোমার আত্মা ঝুঁকিতে আছে। এমন কিছু তারা কয়েকদিনের মধ্যে করতে চলেছে। আমি স্পষ্ট করে বলবো না। একটা মিথ্যা অভিযোগ তৈরি হচ্ছে, প্রায় প্রস্তুত, আর এটা কোনো ক্ষমতাবান ব্যক্তির হাতে দেওয়া হবে।
লক্ষ্য তোমাকে তোমার যা কিছু তা থেকে দূরে রাখা, একটা উত্তরাধিকার, একটা সম্পদ, একটা দিব্য সুযোগ, একটা রোমান্টিক আশীর্বাদ। আর তবুও তুমি ভাবো কেউ আমার সাথে এমন কেন করবে? কারণ তোমার আলো তাদের ছায়াগুলোকে ফাঁস করে দিয়েছে। কারণ তোমার শান্তি তাদের আওয়াজ ভরা ঈর্ষার চেয়ে অনেক বেশি জোরালো। কারণ তারা যা দেখে তুমি সেটা দেখো না। তবুও নিজেদের সম্পূর্ণরূপে বুঝে নাও, তুমি নির্বাচিত। তুমি অন্ধকারের জন্য একটা হুমকি। আর যেখানে একজন নির্বাচিত থাকে, সেখানে সবসময় একজন বিশ্বাসঘাতকও থাকে। 2 দিন আগে তোমার প্রতিবেশী তোমাকে দেখে হেসেছিল, কিন্তু সেই সকালে তারা ফোনে তোমার সম্পর্কে কিছু ফিসফিস করছিল। তারা ভাবছিল কেউ শুনছে না, কিন্তু স্বর্গ শুনেছে। ঈশ্বর সত্যের মোড়কে বাঁধা একটা বইয়ে প্রতিটি শব্দ লিপিবদ্ধ করেছে। ঈশ্বর এটা দেখেছেন এবং এখন সেই বই খুলে গেছে, আর মিথ্যার প্রমাণ হওয়ার আগেই তার বিষয়বস্তু তোমার সামনে আসছে। ঈশ্বর তোমার কাছে অনুরোধ করছেন, এখন তাদের সামনে যাও না। এটা প্রকাশ করো না যে তুমি জানো স্বর্গ তাদের মোকাবেলা করবে। কিন্তু তোমাকে তোমার আত্মাকে প্রস্তুত করতে হবে, কারণ খুব শীঘ্রই কোনো চিঠি আসবে বা কোনো কথা হবে যা তোমাকে চমকে দেবে। তুমি ভাববে, আগে কেউ আমাকে কেন বলেনি? এটা তোমার ঐশ্বরিক সতর্কতা। এই মুহূর্তটাই সেটা। এ কারণেই দেবদূত তোমাকে এই বার্তার দিকে ঠেলে দিয়েছে। মহাদেব বলছেন, আমি তোমাকে এত ভালোবাসি যে তোমাকে এই জালে অন্ধভাবে ফাঁসতে দেব না। নজরদারি রেকর্ডের সঙ্গে ছলনা করা হচ্ছে। একটা গেট কোড যেটা তুমি ব্যক্তিগত মনে করেছিলে, সেটা শেয়ার করা হয়েছে। এমন কিছু যা তুমি কখনো হারিয়েছিলে, কোনো কাগজপত্র, সেটা দুর্ঘটনাক্রমে হারায়নি। সেটা দেখা হয়েছে, কপি করা হয়েছে, আর এখন সেটা কারো অন্যের আলমারিতে রাখা। তারা ভাবছিল তারা তোমার পথ, তোমার দক্ষতা, এমনকি তোমার স্টাইল নক করতে পারবে, কিন্তু তারা তোমার অভিষেক নকল করতে পারবে না। ছোট্টেরা, এটা তোমাদের জন্য জেগে ওঠার ঘণ্টা বাজছে। স্বর্গ তোমার পাশে উদিত হচ্ছে। তুমি একা নও। আগামী দিনে একটা সত্য সামনে আসবে, আর তখন লুকানো কিছু তো বেড়েই যাবে। এক ফোন হারিয়ে যাবে আর এমন কাউকে পৌঁছে যাবে যাকে তোমার দেখা উচিত ছিল না, কিন্তু সে সেটা দেখেই ফেলবে, আর ঠিক সেই মুহূর্তেই তোমার নামের সঙ্গে জড়ানো স্ক্রিনশট, ভয়েস নোট আর প্ল্যানগুলো হাতে পেয়ে যাবে। ঈশ্বর তোমার কাছে প্রমাণ পাঠাচ্ছেন। এই ধরনের বিশ্বাসঘাতকতা কোনো আকস্মিক ব্যাপার না। এটা একটা আধ্যাত্মিক যুদ্ধ। এটা আধুনিক রূপে এক প্রাচীন আক্রমণ। কিন্তু ঈশ্বর বলেন, যারা জাল পেতে তাদেরই সেই জাল হবে তাদের কারাগার। আরও অনেক কিছু আছে। তুমি কি সেই আওয়াজ মনে রেখো যা রাতে শুনেছিলে? তুমি নিজেকে বুঝিয়ে বলেছিলে সেটা বিড়াল ছিল বা বাতাস।
এটা কোনো আকস্মিক ঘটনা ছিল না। একটা ছোট্ট ডিভাইস শেয়ার করা জায়গার কাছে রাখা ছিল। এটা রেকর্ড করে, এটা সিগন্যাল পাঠায়। কেউ জাসুসি করার জন্য টেকনোলজি ব্যবহার করার চেষ্টা করেছিল, কিন্তু তারা একটা জিনিস ভুলে গেছে। তুমি পরম প্রভুর আগুনে মোড়া। ওই ডিভাইসটা নষ্ট হয়ে যাবে। সেটা তো ইতিমধ্যেই হয়ে গেছে। ঈশ্বর আত্মিকভাবে সেটা কিক মেরেছে। এখন এর উল্টো প্রভাব পড়বে। তারা ভাবছে তারা তোমার গোপন কথা জানে, কিন্তু তারা কেবল তোমার অতীত জানে, তোমার ভবিষ্যৎ নয়। আর এখন আমি তোমার সাথে রহস্যময় কথা বলা উচিত নয়। এমন কাজ করার পাশবাড়ির লোক একা নয়, এখানে আরেকজন মানুষও আছে যাকে তুমি কখনো সন্দেহ করবে না। এই দ্বিতীয় মানুষটা তোমার পাড়ায় থাকে না, কিন্তু নিয়মিত তার সঙ্গে দেখা হয়। সঙ্গে আছে এমন কিছু লোক যারা ফিসিস করে, যারা মনে করে ঈর্ষা আর গুজব দিয়ে আধ্যাত্মিক ক্ষতি করা যায়। কিন্তু ঈশ্বর তাদের পাঠানো সাপটাকে আগেই চূর্ণ করে দিয়েছেন। তবুও তোমাকে পরবর্তী 5 দিনে সতর্ক করা উচিত। তোমাকে আধ্যাত্মিকভাবে সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, অতিরিক্ত কিছু শেয়ার করা যাবে না। মানুষকে তোমার বাড়িতে ঢুকতে দিও না, আসতে দিতেই হবে, যতক্ষণ না তোমার আত্মা পুরো শান্তি পায়। ঈশ্বর আধ্যাত্মিকভাবে তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ তুমি প্রার্থনা করবে না, তোমাকে নড়তে হবে না। যতক্ষণ তোমার বোধ হ্যাঁ না বলে, তোমাকে কোনো উত্তর দিতে হবে না। কারণ যেটা আসছে সেটা শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটা ঐশ্বরিক পুনঃপ্রতিষ্ঠা। ঈশ্বর যে পরিকল্পনা করেছিলেন সেটা তিনি উল্টে দিচ্ছেন। তুমি এটা শীঘ্রই পরিষ্কারভাবে দেখবে। ভুল ফাইল ভুল ব্যক্তির কাছে পাঠানো হবে। একটা ভুল তাদেরকে ধরিয়ে দেবে যারা লুকানোর চেষ্টা করছে। এমন কিছু যা তুমি কখনো ভাবেনি যে তুমি দেখতে পাবে। সে তোমার কোলে এসে পড়বে, কারণ সত্য মিথ্যার থেকে অনেক বেশি জোরে গুঞ্জায়িত হয়। তারা চমকে যাওয়ার ভান করবে, তারা কাঁদতে পারে, তারা অস্বীকার করতে পারে, কিন্তু তোমার আত্মা সত্যটাকে চিনে নেবে। ঈশ্বর তাদের মুখোশ খুলছেন। ঈশ্বর চান তুমি এই তারিখটা লিখে রাখো, ভয় পেতে নয়, মনে রাখার জন্য। কারণ এই তারিখে স্বর্গ আনুষ্ঠানিকভাবে হস্তক্ষেপ করেছিল। একটা আশীর্বাদ যা তুমি হারিয়ে ফেলেছ মনে করেছিলে, সেটা ফিরে আসছে। কিন্তু একটাই শর্ত আছে, তোমাকে পাল্টা প্রতিক্রিয়া দেখাতে হবে না, তোমাকে চিৎকার করতে হবে না, তোমাকে নিন্দা করা উচিত নয়। কারণ তারা যা কিছু পাবলিকলি করার চেষ্টা করেছে, ঈশ্বর সেটা ব্যক্তিগতভাবে তোমার পক্ষে ঘুরিয়ে দিবে, কিন্তু তাদের পাবলিকলি উন্মোচিত করে দেবে। তাদের নামের উপর কলঙ্ক পড়বে, কিন্তু তোমার ওপর করুণা থাকবে। মহাদেব বলছেন, তুমি নিরাপদ আছো।
তারা যে চিঠি পাঠানোর চেষ্টা করেছিল সেটা ফিরে আসবে। অভিযোগ প্রত্যাখ্যান হবে। তারা যে প্রভাব ভেবেছিল সেটা শেষ হয়ে যাবে। কিন্তু তোমাকে মিলেমিশে থাকতে হবে। প্রার্থনায় নিমগ্ন থেকো, চুপ করে থেকো আর ঈশ্বরকে কাজ করতে দেখো। একটা ঝড় তোমার বাড়ির দিকে আসছে হতো, কিন্তু এখন সেই ঝড়ের দিক বদলে গেছে। এটা তাদের ঘরে আঘাত করবে। এটা শাস্তি নয়, এটা ন্যায়। তোমার প্রতিবেশীরা, তারা তোমাকে নিয়ে নয়, দেখানো থেকে ভয় পায়, কারণ তারা জানে সত্যি সামনে আসবে। মহাদেব বলেন, আমি তোমার শত্রুদের বেশিক্ষণ হাসতে দেব না। তুমি ধৈর্য ধরেছ, তুমি চুপ ছিলে, তুমি সুযোগ দিয়েছ, তুমি অজান্তেই তাদের রক্ষা করেছ। এখন আমি ঈশ্বর তোমার রক্ষা করব। প্রস্তুত হয়ে যাও, কারণ রহস্যের উন্মোচনের সময় আসছে। তোমরা ধ্বংস হবে না, তোমাদের মুক্তি মিলবে, তোমাদের লজ্জিত হতে হবে না, তোমরা উঁচুতে উঠবে, তুমি উঠে দাঁড়াবে, তোমাকে ব্লক করা হবে না, তুমি ধন্য হয়ে উঠবে। আর তারা এটা ঘটতে দেখবে, কারণ তোমার পেছনে যা কিছু করা হয়েছে তার বিচার এখন খোলাখুলিভাবে হবে। তোমার নাম আত্মার জগতে শুদ্ধ করা হচ্ছে। তোমার ভাগ্য নিরাপদ আছে এবং যারা তোমার পথে বিষ ঢালার চেষ্টা করেছিল তারা সেই পাত্র থেকেই বিষ পান করবে। এটা তোমার মুহূর্ত, এটা তোমার স্বীকৃতি, এটা তোমার ঐশ্বরিক পরিবর্তন। আর এটা এখন শুরু হচ্ছে। মহাদেব বলছেন, সব বিঘ্ন বন্ধ করো, সব দরজা বন্ধ করো, বাইরের আওয়াজ বন্ধ করো এবং ভালো করে শোনো। স্বর্গ অনেকদিন ধরেই তোমার আত্মার মধ্যে কি যেন ঠেলে দিচ্ছে। তুমি কিছু অদ্ভুত অনুভব করছো, অদ্ভুত আচরণ তোমার মনে হচ্ছে, তোমার ত্বকে অকারণে ঠান্ডা লাগছে, স্বপ্নে ফিসফিস করা শব্দ শুনছ আর এমন একজনের কথা ভাবছ যাকে তুমি সাধারণত ভাবো না। এটা কাকতালীয় নয়, এটা বিভ্রম নয়, এটা এক ধরনের ঐশ্বরিক রহস্যের উদ্ঘাটন যা তোমার চেতনার দরজায় ধীরে ধীরে কড়া নাড়ছে। অনেক দেরি হওয়ার আগেই এটা তোমাকে কিছু দেখানোর চেষ্টা করছে। ঈশ্বর তোমাকে ইঙ্গিতের মাধ্যমে, অনুভূতির মাধ্যমে, অন্তর থেকে আসা প্রেরণার মাধ্যমে বলছে, সতর্ক করার চেষ্টা করছে। কিন্তু এখন ব্যাপারটা সিরিয়াস। তারা আর ফিসফিস করছে না, তারা আদেশ দিচ্ছে, চোখ খুলে রাখো, এটা এড়িয়ে যেও না, এখন কাউকে বলো না, এই বার্তা শুধু তোমার জন্য। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। এখনই তোমার পেছনে কিছু ঘটছে, কিছু লুকানো পরিকল্পনা, একটি ছায়াময় সিদ্ধান্ত, একটি নজর রাখছে এমন চোখ যা কোনো হানি করবে না ভান করে, কিন্তু বিপজ্জনক ইচ্ছা লুকিয়ে রেখেছে।
বিপদ নিকটেই, এতটাই নিকটে যে তুমি প্রতিদিন তার পাশ দিয়ে যেতে পারো। তুমি তার ওপর, তুমি হাসতে পারো, তুমি সেটা বিনয়ের সঙ্গে গ্রহণ করতে পারো। বুঝতে পারো না যে যা হাসি ফিরে আসে সেটি কোনো এমন কিছু লুকাচ্ছে যার অংশ তুমি কখনো হবে না। স্বর্গ এখন চুপচাপ নেই, আর ঈশ্বর নিজে মহাদেবকে পাঠিয়েছেন এই ভ্রান্তির পর্দা ছিঁড়ে তোমাকে অবাক করা সত্য দেখানোর জন্য। এই বার্তা পড়তে গিয়ে তোমার অবাস্তব মনে হতে পারে, কিন্তু তোমার আত্মা এটা চিনতে শুরু করবে। মহাদেব বলেন, তোমার প্রতিবেশী সে নয় যাকে তুমি মনে করো। সে ব্যক্তি যে তোমার কর্মকাণ্ডের দিকে নজর রাখে, যিনি তোমার আলোকে জলে নেভে দেখেন, দেখে যাচ্ছে, যে তোমার পায়ের আওয়াজ শুনে, যে দেখে তুমি কখন যাও আর কখন ফিরো, তোমার মুড কখন ভালো হয় আর কখন খারাপ। ওই মানুষটা এমন একটা জিনিসে জড়িত যার জন্য সে শপথ করেছিল তুমি কখনো জানতে পারবে না। তোমাকে গোপন বৈঠক দেখার জন্য তৈরি করা হয়নি, তোমাকে এটা জানতে তৈরি করা হয়নি তারা কি শুনেছে। কিন্তু যখন জাল এত কাছে এসে যায়, তখন ঈশ্বর ধার্মিককে কখনো অন্ধ হতে দেয় না। মহাদেব বলছেন, তুমি নিরাপদ আছো, কিন্তু শুধুমাত্র তখনই যখন তুমি তৎক্ষণাৎ ব্যবস্থা নাও। তিনি বলেন, তোমার আজ্ঞাবহতায় বিলম্ব তোমার শত্রু, দেরি করো না। এই মেসেজটা শেয়ার করো না, তোমার বন্ধুদের কাছে এ নিয়ে কিছু করো না, এটা অনলাইনে পোস্ট করো না, অন্যদের সাথে এ নিয়ে আলোচনা করো না, এমন কারো সাথেও না যাদের তুমি বিশ্বাস করো। স্বর্গ তোমার প্রতিক্রিয়া দেখছে। তোমার পাশের প্রতিবেশী যে ভালোবাসা দিয়ে হাসে, সে অন্য কারো সঙ্গে জড়িয়ে পড়েছে, যিনি তোমার যাত্রার ওপর নজর রাখছেন। 2 রাত আগে একটা আলাপ হয়েছিল। যখন তুমি ঘুমাচ্ছিলে ওরা ঘুমাচ্ছিল না, যখন তুমি স্বপ্ন দেখছিলে ওরা পরিকল্পনা করছিল। একটা অজানা চুক্তি হয়েছিল। তোমার এক প্রতিবেশীকে একটা কাজের বিনিময়ে কিছু দেওয়া হয়েছিল, টাকা, প্রভাব, সম্মান। তোমাকে দেখা, লক্ষ্য করা, প্যাটার্ন রেকর্ড করা, তোমার জীবনের রিপোর্ট করা। কিন্তু মহাদেব বলছেন, আমি যাদের ভালোবাসি তাদের গোপন নেটওয়ার্কের মাধ্যমে ধ্বংস হতে দিই না। আমি নিজের নির্বাচিত মানুষদের অজান্তেই জালে ফাঁদতে দিই না। আমি সেই সব কথা প্রকাশ করি যা মানুষ অপ্রাপ্য মনে করে। আমি সব কিছু প্রকাশ করি যা শয়তান লুকানোর চেষ্টা করে। আমি আমার পবিত্র জনদের ছায়ায় দাঁড় করিয়ে প্রতিটি ফিসফিসানো মিথ্যা উন্মোচনের জন্য পাঠাই। আমি ন্যায়ের দেবতা, আমি ভয়ঙ্কর রক্ষার দেবতা, এবং আমি এখন তোমার সেবক ঈশ্বরের মাধ্যমে তোমাকে সতর্ক করতেছি, এমন কিছু ঘটার আগেই যা তোমার পুরো জীবনটাই পাল্টে দিতে পারে। ঈশ্বর পুরো আকাশকে তোমার বাড়ির চারপাশে ঘুরে বেড়ানোর নির্দেশ দিচ্ছেন।
তুমি যখন এটা পড়ছ, তখন স্বর্গীয় দেবদূতরা তোমার জানালা, দরজা, ছাদের চারপাশে ঘেরা দিয়েছে। তারা সেখানে স্বর্গীয় প্রতিবন্ধকতা তৈরি করছে, যেখানে আগেও তোমার জন্য অন্ধকার স্থান ছিল, কিন্তু সেটা আরও বাড়ানোর জন্য তারা তোমার অনুমতি চাইছে। তোমার আত্মিকভাবে জাগ্রত থাকতে হবে। সেই অস্বস্তিকর অনুভূতিটা অবহেলা করো না। তোমার পাশের মানুষ যখন অদ্ভুত সময়ে বাইরে যায়, তখন যা তোমার ঘটে সেটা বন্ধ করা উচিত। সতর্কতার সংকেতগুলো নিয়ে সন্দেহ করা বন্ধ করো। তোমার মধ্যে যা কিছু তাদের তোমার থেকে দূরে ঠেলে দেয়, সেটা মায়া নয়, সেটা নিরাপত্তা। তোমাকে কোনো কারণে চিহ্নিত করা হচ্ছে। তোমার ভাগ্যে এমন কিছু আছে যা অন্ধকারকে বিরক্ত করে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। তোমার উপস্থিতিতে ঈশ্বরের মহিমা বিরাজ করে। তুমি যেখানেই যাও অনুগ্রহ, প্রাচুর্য আর আধ্যাত্মিক শক্তি আকর্ষণ করো। আর যারা কষ্ট বা শূন্যতায় থাকে তারা এটা তারা বুঝতে পারে না, তাই তারা এটার উপর নজর রাখতে চায়, এটা নিয়ন্ত্রণ করতে চায়, এটা দমন করতে চায়। কিন্তু ঈশ্বর এটা অনুমোদন করবেন না। প্রতিবেশী সম্প্রতি একটা পরিবর্তন এনেছে। তারা এমন একজনের সঙ্গে কাজ শুরু করেছে যিনি তোমার প্রতি ব্যক্তিগত শত্রুতা পোষণ করেন। এই দ্বিতীয় ব্যক্তি, যার মুখ তোমরা হয়তো চিনতেও পারো না, সে সিদ্ধান্ত নিয়েছে যে তোমার সাথে যা কিছু ঘটছে তুমি তা পাওয়ার যোগ্য নও। তারা মনে করে তুমি অনেক ভাগ্যবান, খুব ধন্য, খুব নিরাপদ। আর তাই তারা মিথ্যা বলেছে। তারা ঈর্ষান্বিত, চটকিয়ে দিল। আর তোমার পাশের লোকজন যারা আগে তোমার সঙ্গে কোনো সমস্যা ছিল না, ধীরে ধীরে তাদের মনোভাব বদলাতে শুরু করেছে। তারা সেই মিথ্যাগুলো তাদের মনে ঢুকতে দিয়েছে। এখন তারা দেখছে, রেকর্ড করছে, শুনছে। তোমাকে এর গুরুত্ব বুঝতে হবে। মহাদেবজি বলেন, তাদের পরিকল্পনা শুধু তোমার ওপর নজর রাখার নয়। লক্ষ্য হল, তুমি যে বড় সাফল্য অর্জন করতে যাচ্ছ তার আগে কিছু তথ্য, সুযোগ, সম্মান চুরি করে নেওয়া। তারা তোমার থেকে এগিয়ে থাকতে চায়, এজন্য তারা তোমাকে পিছনে ঠেলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। মহাদেবজি বলেন, তারা ব্যর্থ হবে, কিন্তু সেটা হবে শুধু তখনই যখন তুমি এখনই আমার সঙ্গে থাকো। নির্দেশগুলো শুনবে। ভগবান তোমাকে চুপ করে সতর্ক থাকার নির্দেশ দিচ্ছে। একটা জাল আছে যেটা এখনও সক্রিয় হয়নি, আর এটা সময়ের প্রতি খুব সংবেদনশীল। আগামী 48 ঘন্টার মধ্যে তুমি কিছু অদ্ভুত ব্যাপার দেখবে। কোনো আচরণ, কোনো হুল্লোড় বা মুখে ফিসফিসানো। আর যখন সেটা হবে, তখনই বুঝবে যে এই বার্তাটা সত্যি ছিল। এটা তোমার নিশ্চিতকরণ।
ঠিক তখনই তোমাকে কাজ করতে হবে। ভয় পেও না, কোনো প্রতিক্রিয়া দেখিও না, সংঘর্ষ করিও না। এর বদলে তিনটা কাজ করো। তোমার সামনে দরজা আর জানালাগুলো তেল বা পরিষ্কার জলে স্নান করাও। নিরাপত্তা আর সত্যের ঘোষণা দাও ওই বাড়ি বা ব্যক্তির জন্য। যে কোনো জিনিস যা সম্প্রতি কেউ তোমাকে দিয়েছে তা সরিয়ে ফেলো, সেটা যতই ছোট উপহার বা নিরীহ কোনো ইশারা হোক না কেন। এটা একটা আধ্যাত্মিক বীজ হতে পারে যার উদ্দেশ্য তোমার কাছে পৌঁছানো। স্বর্গ তোমার এই জাগরণের অপেক্ষায় আছে। শত্রু আশা করেছিল তুমি এই সব দেখতে পারবে না। তারা ভেবেছিল তুমি খুব বিভ্রান্ত, খুব ক্লান্ত, খুব অসাড় হয়ে পড়বে। কিন্তু তারা ভুলে গেছে যে তুমি ঈশ্বরীয় নজরদারির আওতায় আছো। তারা ভুলে গেছে তোমার আধ্যাত্মিক রক্ষাকারীকে। ঈশ্বর ইতিমধ্যে তাঁর তরোয়ার হাতে নিয়েছেন এবং তোমার চারপাশে আগুনের বেড়া তৈরি করে দিয়েছেন। সে অন্য যোদ্ধা দেবদূতকে আসতে বলেছে। তোমার বাড়ি নিরাপদ না, কিন্তু তোমাকে আধ্যাত্মিকভাবে সতর্ক থাকতে হবে। তোমাকে আরও কিছু জানা দরকার। তোমার প্রতিবেশী তোমার কোনো জিনিসের কপি জমা করে রেখেছে, কোনো কাগজপত্র, কোনো ছবি, কোনো কোড বা কোনো ব্যক্তিগত তথ্য। তারা সেটা লুকিয়ে রেখেছে। তারা সেটা অনুমতি ছাড়া নিয়েছে। সেটা ডিজিটালি বা ফিজিক্যালি রাখা থাকতে পারে। ঈশ্বর তাদের জীবনে এমন কাউকে পাঠাবেন যিনি এটা খুঁজে বের করবেন। সত্য বেরিয়ে আসছে। তারা সেটা লুকানোর চেষ্টা করবে। তারা বলবে এটা একটা ভুল বোঝাবুঝি ছিল। কিন্তু মহাদেব বলছেন, আমি সত্যকে আগুনের মতো প্রকাশ করব। আমি তাদেরই জালে ফাঁদে ফেলব। আমি তাদের পরিকল্পনা তোমাকে উঁচুতে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করব। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। তুমি এখন এটা পড়ছ কারণ তোমার প্রার্থনাগুলো ঈশ্বরীয় হস্তক্ষেপ চালু করে দিয়েছে। তুমি সম্প্রতি ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলে, কিছু আছে কি যা আমি জানি না? এবং মহাদেব বলছেন, আছে, এবং সেটা এই। তোমার পাশের প্রতিবেশীর সঙ্গে যে কাজ করছে, সে তোমাকে দেখে হাসার চেষ্টা করতে পারে। সে তোমাকে ডাকতে পারে বা উষ্ণতা দেখানোর চেষ্টা করতে পারে। কথা বলো না, ব্যক্তিগত তথ্য শেয়ার করো না, নিজের আচরণ শান্ত রাখো, সাধারণ মতো আচরণ করো, কিন্তু নিজেকে ঢেকে রাখো। আর যা কিছুই হোক, তুমি যা পড়ছ তার প্রতি সন্দেহ করো না। ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তাদের চোখ আগুনের মতো, তাদের হাত প্রস্তুত।
যদি তুমি নির্দেশনা মেনে চলো তাহলে কেউ তোমাকে কিছুই করতে পারবে না। পরিকল্পনা ভেঙে পড়বে, শক্তি বদলে যাবে, যারা তোমাকে দেখছে তাদের চোখ অন্ধ হয়ে যাবে। আর মহাদেব বলছেন, এই যুদ্ধের পর কিছু অসাধারণ ঘটবে। একটা পুরস্কার আসছে, একটা অপ্রত্যাশিত আশীর্বাদ, একটা দরজা যা খুলবে খুলবে, কিছু আর্থিক, কিছু মানসিক আর কিছু ঐশ্বরিক। এই তিনটাই তোমার এই মুহূর্তের আজ্ঞাবহতার সঙ্গে জড়িত। হয়তো এখনো তুমি বুঝতে পারছো না এটা আসলে কতটা গুরুতর, কিন্তু শীঘ্রই বুঝে যাবে। ঈশ্বর ধার্মিক মানুষদের ক্ষতি করতে দেবেন না। তিনি প্রতিটি খারাপ কাজ, প্রতিটি মিথ্যা জোট, প্রতিটি গোপন চুক্তির মুখোশ খুলে দেবেন। প্রতিবেশীদের জড়িত থাকা স্বর্গের বইয়ে লেখা হচ্ছে এবং তাদের থামার একটা সুযোগ দেওয়া হচ্ছে। যদি তারা থামে না, তাহলে তাদের ক্ষতি করার তোমার অলৌকিক ক্ষমতা হয়ে উঠবে। মহাদেব বলছেন, ভয় করো, অল্প কথা বলো, ধৈর্য ধরো আর প্রার্থনা করো। আমি এখনও তোমার জন্য লড়াই করছি। এটা তোমার শান্তির শেষ নয়, এটা তোমার সুরক্ষার শুরু। কিছু অলৌকিক পরিবর্তন ঘটেছে, তুমি সেটা পরিবেশে অনুভব করবে। লক্ষণগুলো দেখতে থাকবে। বাতাসের দিকে খেয়াল রাখো। দেখো স্বর্গ তোমাকে স্বপ্নে কি দেখাচ্ছে। একটা নাম সামনে আসবে, একটা গন্ধ স্মৃতিকে জাগিয়ে দেবে। এক কথোপকথনে হঠাৎ করে নিশ্চিত হবে যে যা তুমি ভেবেছিলে সেটা শুধু কল্পনা ছিল। এটা তোমার প্রমাণ। আর যখন তা হবে, ঈশ্বরকে ধন্যবাদ জানাও, কারণ তিনি তোমাকে নিরাপদ রেখেছেন, তোমার রক্ষা করেছেন। আর তোমার সামনে সেই কথা প্রকাশ করা হলো যা কখনো লুকানো উচিত ছিল না। তুমি নির্বাচিত হয়েছ, তোমাকে দেখা হচ্ছে, তুমি ঘিরে আছো, আর তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। এমনকি তোমার পাশের প্রতিবেশীতেও তৈরি কোনো অস্ত্র সফল হবে না। এই বার্তাটি স্বর্গে সিলমোহর করা হয়েছে। দেবদূতরা এখন এগিয়ে চলেছে। তাড়াতাড়ি দেখো, ভালো করে দেখো এবং একটু কথা বলো না। যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে হর হর মহাদেব লিখো। মহাদেব বলছেন, এটা একটা জরুরি অবস্থা, একে অবহেলা করো না, কাউকে বলো না। এটা শুধুমাত্র তোমার জন্য, এটা তোমার জন্য। তোমার পিঠের পিছনে কিছু ঘটছে। এটা কোনো মজা নয়, এটা এলোমেলো নয়, এটা কোনো মিল নয়। আজকের এই বার্তাটা তোমার আত্মার কাছে পৌঁছানোর জন্য, কারণ ঈশ্বর সবকিছু দেখেছেন।
ঈশ্বর দেখছেন, আর এখন স্বর্গ তোমার কাছে আসছে। তোমাকে ভুলে যাওয়া হয়নি, তোমাকে উপেক্ষা করা হয়নি, কিন্তু এটা গুরুতর ব্যাপার। ঈশ্বরের সিংহাসন থেকে একটা ঐশ্বরিক সতর্কতা পাঠানো হয়েছে এবং ঈশ্বর তোমাকে রক্ষা করতে, সতর্ক করতে এবং যা তুমি নিজে দেখতে পারোনি তা প্রকাশ করার নির্দেশ দিয়েছেন। মনোযোগ দিয়ে শোনো। তোমার পাড়া মহল্লার লোকজন যাদের নজর অনেক তীক্ষ্ণ, যারা মাঝে মাঝে এতটাই কৌতূহলী লাগে, অনেক বেশি লিপ্ত লাগে, খুব বেশি উপস্থিত থাকে, ওরা কোনো অন্ধকার কোনো ব্যাপারে জড়িয়ে পড়েছে। এখন একটা পরিকল্পনা চলছে, আর তোমার কখনো এটা জানা উচিত ছিল না। কিন্তু ঈশ্বর তোমাকে এত ভালোবাসে যে তিনি তোমাকে অন্ধকার জালে ফাঁদে ফেলতে দেবেন না। তাই তিনি এটা প্রকাশ করছেন। সত্যটা সামনে আসছে, পর্দা উঠছে। এমন কেউ আছে যে তোমার প্রতি হাসি ছড়াচ্ছে ছদ্মবেশে। কেউ আছে যে মিথ্যা দুশ্চিন্তার ভান করছে। এমন কেউ আছে যে তোমার ব্যক্তিগত বিষয়গুলোর ব্যাপারে সেসব কিছু জানতে চায় আর ব্যবহার করে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারবে না। ওদের আসল চেহারা বেরিয়ে আসছে। মহাদেব বলছেন, দ্রুত জাগো, কারণ এখন তুমি সবকিছু স্পষ্টভাবে দেখতে চলেছ। আর যখন দেখবে তখন ভয় পেও না, দৌড়েও না, বদলা নেও না। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, প্রার্থনা করো, শান্ত থাকো আর স্বর্গকে কাজ করতে দাও। তুমি কখনো একলা ছিলে না। শত্রু তোমাকে আলাদা করার চেষ্টা করেছে, তোমাকে পরিত্যক্ত মনে করানোর চেষ্টা করেছে, কিন্তু সত্যি কথা হল, তোমার জন্মদিন থেকেই বিশেষ করে এখন দেবদূতরা তোমাকে ঘিরে রেখেছে হয়েছে। বিশেষ করে যখন বিশ্বাসঘাতকতা ঘনিয়ে আসছে, বিশেষ করে যখন অন্ধকার তার শিকড় মজবুত করছে। ভগবান সত্যের তলোয়ার হাতে তোমার দরজায় দাঁড়িয়ে আছেন, কোনো ক্ষতি আসতে দিচ্ছেন না। তোমার ঘুমেও রক্ষা করা হয়েছে। তুমি সেই জিনিস থেকে বেঁচে গেছো যার আগমন সম্পর্কে তোমার কোনো ধারণাই ছিল না। এটা শুধু সুরক্ষা নয়, এটা ঈশ্বরীয় প্রতিবন্ধকতা। মহাদেব বলছেন, তোমার প্রতিবেশীরা তোমার আশীর্বাদের সাক্ষী হয়েছে। তারা অনুভব করেছে তোমার মধ্যে কিছু আলাদা আছে। তারা তোমার জীবনে ঘটে যাওয়া উপকার বুঝতে পারছে না। তারা বুঝতে পারছে না এত ঝড়ের পরও তুমি কেন সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, আর সেই জটিলতায় ঈর্ষা জন্ম নেয়। এটা নতুন কোনো কথা নয়, এটা কালকে শুরু হয়নি। এটা শুরু হয়েছে সেই মুহূর্ত থেকে যখন ঈশ্বর তোমার মধ্যে মহানতা সঞ্চার করেছেন, আর তখন থেকেই অন্ধকারের সব শক্তি তোমার আলোকে ম্লান করার চেষ্টা করছে। কিন্তু এখানে একটা ভালো খবর আছে। ঈশ্বর বলেছেন, যাকে আমি আশীর্বাদ দিয়েছি তাকে কেউ থামাতে পারবে না। কোনো কুৎসা, কোনো মিথ্যে কথা, কোনো গুজব, কোনো ফন্দি, কোনো জাল, কোনো মিথ্যা জোট তোমার জীবনের অভিষেক বাতিল করতে পারবে না। এগিয়ে যাও, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি এনে দেবে, সাহায্য করবে। দয়া করে এটা উপেক্ষা করো না।